বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম না, রহিম।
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 বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল।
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 হুয়াল্লাহু।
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 আহাদ।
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 আহাদ না বেটা, আহাদ।
আহাদ।
আহাদ মানে কি? এক। আহাদ অর্থ কি?
এক।
এক। এখন যদি আহাদ না পড়ে আহাদ পড়ো, তাহলে কিন্তু এক, এটার অর্থ কিন্তু আর হবে না।
আহাদ।
বুঝছো নি? তো কি পড়তে হবে?
আহাদ।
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 কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল, এখানে কুল পড়া লাগবে, কফ লাম পেশ কুল।
কুল।
যদি পড়ো কফ লাম পেশ কুল, এটা হলো কুল, একটা হলো কুল, দুটো একরকম নেই?
না।
কুল অর্থ হলো তুমি বলো, আর কুল অর্থ হলো তুমি খাও। তুমি কি করো?
হ্যাঁ।
খাও। আর নামাজের মধ্যে যদি কও কুল হু আল্লাহু আহাদ, তুমি খাও, নামাজ কি খাওয়ার জায়গা?
না।
তা নামাজ তো খাওয়ার জায়গা না। আমি যদি বড় কুলের জায়গা যদি বড় কুল, তাহলে কিন্তু নামাজ হবে না। এই জন্য এটা মারাত্মক ভুল। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহ, কুল কফ লাম পেশ কুল, কুল, কুল হুয়াল্লাহু আহাদ।
কুল। কুল হুয়াল্লাহু আহাদ।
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 আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়া।
ওয়া লাম ইয়া।
ওয়া লাম ইয়া।
ওয়া লাম ইয়া।
অনেকে কি কয় ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়া না, শব্দটা কি হবে? ওয়ালাম ইয়া।
ওয়ালাম ইয়া।
ওয়ালাম ইয়া।
ওয়ালাম ইয়া।
ওয়ালাম ইয়াকুল্লাহু।
ওয়ালাম ইয়াকুল্লাহু।
ওয়ালাম ইয়াকুল্লাহু।
ওয়ালাম ইয়াকুল্লাহু।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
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 ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান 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 আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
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 কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল কি পড়তে হবে?
কুল।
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 যদি কি পড়ো কুল পড়ো তাহলে কি হবে অর্থ?
খাও।
খাও। আর নামাজ তো খাওয়ার জায়গা না, নামাজের মধ্যে যদি কাও খাও তাহলে নামাজ হবে?
না।
এরকম ভাবে নামাজ পড়লে নামাজ কি জান্নাতে নেবে না জাহান্নামে নেবে? জাহান্নামে নেবে। হাদিসের ভিতরে কি আছে? রুব্বা কারিইন লিল কুরআনি ওয়াল কুরআনু ইয়ালআনু। কোরআনে কিছু পাঠক এমন আছে, এই কোরআন তাদেরকে লানত করে, অভিশাপ দেয়। আর নামাজ ভাঙে কারণ কয়টা?
কারণ
19টা। এর ভিতরে এক নম্বর হলো নামাজ অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া?
অশুদ্ধ পড়া।
তা নামাজের মধ্যে যদি অশুদ্ধ পড়ো তাহলে নামাজ তো আর হবে না। আর নামাজ যদি না হয় তাহলে নামাজ দিয়ে তুমি জান্নাতে যাইতে পারবা না। এই নামাজ তোমার কই নিবে?
জাহান্নামে নিবে। এই জন্য নামাজ পড়া যেমন ফরজ, সূরা কেরাত শুদ্ধ করাও ফরজ।
শুদ্ধ তেলাওয়াত করা ফরজ।
শুদ্ধ তেলাওয়াত করা কি?
ফরজ।
ফরজ। যে ইবাদত করা ফরজ, ওই ইবাদত শুদ্ধ করা শিক্ষা করাও ফরজ।
ফরজ।
যে ইবাদত ওয়াজিব, ওই ইবাদত শুদ্ধ করে শিক্ষা করাও ওয়াজিব। তাহলে আবার বলো, কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
এবার এসে কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
অর্থ কি? তুমি বলে দাও তিনি আল্লাহ একক। তিনি আল্লাহ আল্লাহ কয়জন?
একক। এক।
আল্লাহ একজন। আল্লাহ আল্লাহুস সামাদ।
একজন। আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
লামিয়ানা, লাম ধরে রাখবা, লাম এবার ইয়ালিদ আলাদা। লাম ইয়ালিদ।
লাম ইয়ালিদ।
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউনা, ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
হ্যাঁ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়ালা ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
ওয়ালাম ইয়াকুল লাহু।
ওয়ালাম ইয়াকুল লাহু।
এই সূরা পড়ার পর একটা ঘটনা শোনো, বুঝলাম? অনেক সুন্দর একটা ঘটনা। ওয়ালাম ইয়াকুল লাহু
ওয়ালাম ইয়াকুল লাহু
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
কুফুয়ান আহাদ।
আচ্ছা, আমার সূরার অর্থটা কি? অর্থটা শোনো। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী তুমি বলে দাও আল্লাহ তিনি একক। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা মুখাপেক্ষীহীন। আল্লাহ তাআলা দুনিয়ার কারো প্রতি কি না মুখাপেক্ষী না।
না।
দুনিয়ার কারো কোনো কিছুর প্রয়োজন নাই, আল্লাহ তাআলা নিজেই যথেষ্ট। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেন নাই। He did not give birth to anyone. <laughs> একটু ইংরেজিতে কইলাম, he did not give birth to, জন্ম দেন নাই। এবং তিনি our and did not take birth from থেকে জন্মগ্রহণ করেন নাই, দেন নাই এবং কারো থেকে জন্ম। আল্লাহ কোনো ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পুত্র নাই, আল্লাহ পাকের কেউ নাই।
মেয়ে নাই, কেউ নাই,
কি আছে? শুধু আল্লাহ পাকের বান্দা আছে, মাখলুক আছে।
বান্দা আছে।
তো মানুষ পিতামাতা তার সন্তানকে যত ভালোবাসে এবং সন্তান তার পিতামাতাকে যত ভালোবাসে, আল্লাহ তাআলা তার চেয়ে বেশি বান্দাকে ভালোবাসেন। কারণ আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহ তাআলা আদর করে মানুষ বানাইছেন। এই জন্য আল্লাহ তাআলা বান্দাদেরকে কি করেন? অনেক ভালোবাসেন। তো ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, শেষের আয়াতের অর্থ কি? যে আল্লাহ পাকের সমকক্ষ, আল্লাহ পাকের সমতুল্য কেউ নাই। এখন একটা ঘটনা আছে এই সূরা সম্পর্কে। ঘটনা হইল যে এক স্কুলের হিন্দু ছেলে এক বাড়িতে মুসলিম বাড়িতে গেছে। মুসলিম বাড়িতে গিয়া এই ইসলাম শিক্ষা বইটা হাতে নিছে। ইসলাম শিক্ষা বইটা হাতে নিয়ে বইটা খুলছে, খুললেই দেখে সূরা ইখলাস, এই সূরাটা দেখে, এই সূরা দেখছে আর এই সূরাটার অর্থটা ওখানে লেখা আছে দেখছে। এই সূরার অর্থ দেখার পরে সে মুসলমান হয়ে গেছে। কে লেগে মুসলমান হয়েছে? আল্লাহ তিনি একক, আল্লাহ সমতুল্য কেউ নেই, আল্লাহ সমকক্ষ কেউ নেই, আল্লাহ কোনো ছেলে নাই, মেয়ে নেই, স্ত্রী নেই, পুত্র নেই। সে চিন্তা করলো আল্লাহ হইলে এমনই হওয়া লাগে। আল্লাহ হইলে কি হওয়া লাগে? মানে এমন যোগ্যতা যার আছে সেই একমাত্র আল্লাহ হইতে পারে। আমাদের যেগুলো প্রয়োজন, স্বামী স্ত্রী প্রয়োজন, ছেলে সন্তান প্রয়োজন, দুনিয়ার ধন সম্পদ প্রয়োজন, আল্লাহর যদি এমন প্রয়োজন হয় তাহলে সে আবার আল্লাহ কেমন হয়? সে তো আমাদের মতোই হয়। আল্লাহ তো এমন একজন হইবে যে দুনিয়ার কোনো কিছু তার প্রয়োজন নাই, তার প্রয়োজন থেকে তিনি সকল প্রয়োজন থেকে ঊর্ধ্বে। এরকম যিনি হবেন তিনি কি হবেন? আল্লাহ হবেন।
আল্লাহ।
তা ওই লোকটা চিন্তা করে দেখলো যে সে যে হিন্দুদের মূর্তির পূজা করে, মূর্তি নিজে খাড়াইতে পারে না, তাই যে মূর্তি নিজে খাড়াইতে পারে না সে আবার খোদা হয় কেমনে? বুঝলে? এই সমস্ত চিন্তা ভাবনা করার পরে সেই লোকটা কি হয়ে গেছে?
মুসলমান।
মুসলমান হয়ে গেছে। আর আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানায় রাখছে। আমরা আল্লাহর কাছে চাই না, এই জন্য এরপর আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইছে, এই জন্য আমরা খুশি না বেজার?
খুশি।
তাই সূরা নামাজের মধ্যে শুদ্ধ করে পড়বা, ঠিক আছে?
জি।
যাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।